আচ্ছা কি পাইছো তোমরা বলো তো বাবা? কদিন পর পর আহো আর টাকা চাও, হ্যাঁ? এটা কি মগের মূল্য পাইছো? আমার কি সংসার নাই? আমার বউ নাই? হ্যাঁ, সেটা জানা সত্ত্বেও তুমি কদিন পর পর আসো। হ্যাঁ, কি সমস্যা কি বলো, কি সমস্যা? তোমার জমি জমা আছে, সেগুলো বিক্রি করে দিতে পারো না?
জাগা জমি তো বাবা তোর পড়ালেখার সময় সব বিক্রি করে ফেলাইলাম, থাকার মধ্যে আছে ওই বসত বিটা।
তা সেটা বিক্রি করো। হ্যাঁ, সেটা বিক্রি করে গাছতলায় থাকো। কত মানুষ থাকে না রাস্তাঘাটে, তা তোমরা থাকতে পারো না? মারে বুঝাও, বুঝছো? মারে বুঝাও। তুমি তো পুরুষ মানুষ, জানো না একটা সংসার চালাতে কত কষ্ট হয়? তুমি মারে বুঝাতে পারো না? মারে কি কোনো, মার কি কোনো জ্ঞান বুদ্ধি আছে? এই যে আমি ঢাকা শহরে থাকতেছি, বউ নিয়ে ঢাকায় থাকতেছি, ভাড়া দিতেছি, খাইতেছি, টাকা লাগতেছে না? কয়দিন পর পর যে তোমার পাঠায় দেয়, এটা কোনো বিবেকবান মানুষের কাজ কও?